Present continuous টেন্সে আমি যাচ্ছি, I am going. Past continuous টেন্সে আমি যাচ্ছিলাম, I was going. এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সে আমি যেতে থাকবো, এর জন্য হবে I will be going. Present continuous টেন্সে আমি খাচ্ছি, এর জন্য হবে I am eating. এবং past continuous টেন্সে আমি খাচ্ছিলাম, এর জন্য হবে I was eating. এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সে আমি খেতে থাকবো, এর জন্য হবে I will be eating. Play অর্থ খেলা করা। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমি খেলছি, এর জন্য হবে I am playing. Past continuous টেন্সে আমি খেলতেছিলাম, এর জন্য হবে I was playing. এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সে আমি খেলতে থাকবো, এর জন্য হবে I will be playing. Improve অর্থ উন্নতি করা। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমি উন্নতি করছি, এর জন্য হবে I am improving. Past continuous টেন্সে আমি উন্নতি করতেছিলাম, এর জন্য হবে I was improving. এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সে আমি উন্নতি করতে থাকব, এর জন্য হবে I will be improving. Cook অর্থ রান্না করা। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমি রান্না করছি, এর জন্য হবে I am cooking. Past continuous টেন্সে আমি রান্না করতেছিলাম, এর জন্য হবে I was cooking. এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সে আমি রান্না করতে থাকব, এর জন্য হবে I will be cooking. Present continuous টেন্সে আমি ভাত রান্না করছি, এর জন্য হবে I am cooking rice. Past continuous টেন্সে আমি ভাত রান্না করতেছিলাম, এর জন্য হবে I was cooking rice. এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সে আমি ভাত রান্না করতে থাকব, এর জন্য হবে I will be cooking rice. এখন যদি সাবজেক্ট হিসাবে আমরা আই এর পরিবর্তে উই ব্যবহার করি, তাহলে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমরা খেলছি, we are playing. Past continuous টেন্সে আমরা খেলতেছিলাম, we were playing. এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সে আমরা খেলতে থাকব, এর জন্য হবে we will be playing. Walk অর্থ হাঁটা। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমরা হাঁটছি, এর জন্য হবে we are walking. Past continuous টেন্সে আমরা হাঁটতেছিলাম, we were walking. এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সে আমরা হাঁটতে থাকব, এর জন্য হবে we will be walking. Run অর্থ দৌড়ানো। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে তারা দৌড়াচ্ছে, এর জন্য হবে they are running. Past continuous টেন্সে তারা দৌড়াচ্ছিল, এর জন্য হবে they were running. এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সে তারা দৌড়াতে থাকবে, এর জন্য হবে they will be running.
দে অর্থ হলো তারা। সাবজেক্ট হিসেবে যদি আমরা দে ব্যবহার করি, তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে তারা ফুটবল খেলছে, They are playing football. Past continuous টেন্সে তারা ফুটবল খেলতে ছিল, They were playing football. এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সে তারা ফুটবল খেলতে থাকবে, এর জন্য হবে They will be playing football. Viewers, subject যদি প্লুরাল হয়, সেক্ষেত্রে তোমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে আর ব্যবহার করবে আর পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে ওয়ার ব্যবহার করবে। তারা মাঠে কাজ করছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে এর জন্য হবে They are working in the field. Past continuous টেন্সে তারা মাঠে কাজ করতেছিল, They were working in the field. এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সে তারা মাঠে কাজ করতে থাকবে, They will be working in the field. Viewers, এখানে ইন the field অর্থ হলো মাঠে। ভিউয়ার্স, এখন যদি আমরা সাবজেক্ট হিসাবে হি ব্যবহার করি, তাহলে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে সে ঘুমাচ্ছে, He is sleeping. Past continuous টেন্সে সে ঘুমাচ্ছিল, He was sleeping. এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সে সে ঘুমাতে থাকবে, এর জন্য হবে He will be sleeping. Present continuous টেন্সে সে ভাত রান্না করছে, এর জন্য হবে She is cooking rice. Past continuous টেন্সে সে ভাত রান্না করতেছিল, এর জন্য হবে She was cooking rice. এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সে সে ভাত রান্না করতে থাকবে, এর জন্য হবে She will be cooking rice. Viewers, যদি তোমরা এভাবে তিনটি টেন্সকে একসাথে প্র্যাকটিস করো, তাহলে টেন্স নিয়ে তোমাদের সকল ডাউট ক্লিয়ার হয়ে যাবে। ডিয়ার ভিউয়ার্স, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এ ধরনের শিক্ষণীয় ভিডিও বানাতে উৎসাহিত করে। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।